হ্যাঁ করতাছি কাকা,
এটা হলো একটা
এটা কি লাগে এমন না
শুনগেন কি আপনি?
আপনারা শুনগেন না,
আপনারা শুনগেন কে?
এটা হলো একটা ওই যে জিন ছাড়ানোর জন্য এটা হলো একটা ই কর্পুল আর আপনার কিছু ই আছে।
করবল নাকি তুমি ভুং গেছে কয়টা
কি জানি শুনগেন কে?
এটা কি
খালি দেখেন
সামনে দেখেন, আপনি সামনে দেখেন।
হ্যাঁ তো আসিল।
নাকি মানুষের বান টান মারতাছে?
মায়া বোনার কাপড় দেখে বান
মাই আমার কাছে তো এনে সন্দেহ লাগছে, হয়তো বা কোনো মেয়ের ফান্দে ফেলানোর জন্য।
এটা এই এই জিনিস, এটা যেটা
ভাই এটা দিয়েন না, এটা বিশাল আমার ধরছে।
এটা কি?
এটা কি?
হলো যে জাফরান কালি।
জাফরান কালি থাও।
এটা দিয়ে বান মারে।
বান মারে?
এটা দিয়ে বান লাল কালি।
এটা হলো একটা তেল।
কোন তেল? এটা কি তেল?
এটা হলো মাথা দেওয়ার জন্য, মাথা ঠান্ডা করার জন্য। নবরত্ন।
কার মাথা ঠান্ডা করতেছো না তুমি? এই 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 উল্টা পাল্টা প্রশ্ন করো কেন?
নবরত্ন যে তেলটা।
আচ্ছা থাক, এটা আর দেখা দরকার নাই।
এটা কি?
এটা হলো মনামনি একটা ই।
মানে এটা একটা মন্ত্র?
মন্ত্র না, এটা মনামনি ই।
কি রে ভাই, এর কি?
দুইজনের অ্যাটাচ করে দেয়।
ইনো কাহিনী হইছে আমার কাছে যতটা মনে হচ্ছে, হ্যাঁ এইখানে হচ্ছে, এখানে আমার কাছে যে এটা মনে হইতেছে হয়তোবা ছেলেটা প্রেম করতে চাইছে, মেয়েটা রাজি না, এটা কুফরি কালাম হচ্ছে।
আপনি আমি ওই বাড়িতে নিয়ে যাই আপনার বিবাহিত।
যামু আমরা, যামু, সমস্যা নাই। মামা গাড়ি কই?
রাত্রে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সমস্যা নাই।
মেয়ের বাড়ি কই?
মেয়ের বাড়ি আমার বাড়ি শেখ।
বইলে তো কোনো কথাই নাই।
মেয়ের বাড়ি কই?
মেয়ের বাড়ি হলো গিলাগাছা।
চলেন
গিলে গাছের মেয়ে তাহলে।
কার মেয়ে? দিব না কেন? কারণ শেষ করি আমরা, এটা দেখে শেষ করি। দেখি না, দেখি সমস্যা কি?
কোন বাড়ি ভাই?
মামা তোমার হাত কাঁপে কে?
কাপ্পনা কটা বই পাইতাছি আমি এগুলা।
কালি কালি না, জাফরান কালি না?
এটা কি? এটা এটা ভাই, এই এত কথা কই কে বাইরে? এটা সিঁদুর। আপনারা যেগুলা কাজ করতেছেন ভাই, এটা তো আসলে তো ঠিক না, সমাজ বিরোধী কাজ।
আমরা মেয়ের বাড়ি যাবো।
এই যে এটা ঝিনুক, ঝিনুক।
এত বড় করি এটা কি এর? এই যে নাগিনের মধ্যে যে ই করছে, এলে করি সাইড দিছে
ভাই সবচেয়ে এই জিনিসটা হইছে এক্সপেন্সিভ।
এটা হলো
ও
ভিতরে কিছু আছে, ভিতরে কিছু আছে।
ভাই আমি এই যে এই যে আমি যে বাইরে পড়তে আবার আমার তো কোনো সমস্যা হবো না।
বাই করো, বাই করো।
কোনো সমস্যা হবে না।
আর তুমি সব বাইর করো।
দেখেন আপনি, দেখেন আপনি, দেখেন।
এটা কি ইয়ে?
এটা কি এর? এ রে ভাই, সমস্যা না, আমার শরীর পাক পবিত্রই আছে।
এটা হলো এটা হলো একটা জিন হাজির করা।
ও
চিনি না ভাই।
জিন ধরবো কি লাগে? চিনেন?
রে।
এ মরা মানুষের কাপড়, কাফনের কাপড়।
কাপড়ের কাপড়, হ্যাঁ।
এ মরা মানুষের কাফনের কাপড়।
হ্যাঁ, এটা কাপড়ের কাপড়।
এটা তো কাফনের কাপড়।
এ মিস্টার ভাই, আমি
আমি সেই
মেয়ে একটা
কি বান মারতাছে কিনা এটা আমরা জাস্টিফাই করতেছি।
এক ঘন্টা ধরে ব্রিজের নিচে দেই লোকটা কেডা?
স্বামী স্ত্রী আলাদা,
স্বামী বউটাই কিনে এক
বউটাই কিনে আবো, আলাদা আমরা মিট করে দিমু।
না না আমরা মনে করতে পারি
গিলে গাছের মেয়ে,
গিলে গাছের মেয়ে তোমার এলাকার না?
না বলতেছে দেখি যাই কারণ
পরে শুনতেছি।
বাইর করবো না মানে সবকিছু দেখার আছে। এটার মধ্যে কি ভাই?
এর মধ্যে হলো আপনার কিছু ই আছে, পটাশ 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 তিনা
করলে ঘরে কোনাইবো এটাই করবো। এলে আমরা আমরা সমাজে বসবাস করি।
এটা কি?
এটা হলো
এ আপনি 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 নয় নিয়ে যাবে মানে এটা কেডা এটা দেই? আপনি এইভাবে কথা বলতেছেন এখানে পোলাপানের বিষয়টা দেখতেছে, আপনি তো এখানে বলতে পারেন না। তাহলে আপনি এইভাবে বললেন কেন নিয়ে যাবে মানে?
আপনি পড়েন ভাই।
এমন তো হইতে পারে যে একটা মেয়ের বাধ্যকতা করার জন্য নিয়ে আসার জন্য করতেছে। না না না
ছেলে
এটা কি ভাই? এটা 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 কি?
বাড়িতে নিয়ে যাবো।
ছেলের ফোন দিয়ে নিয়ে আর নিয়ে আন।
আচ্ছা যাই হোক, এগুলো সব আবার যেখান থেকে বাইর করছি ওখানে
ছেলে নিয়ে আসতে হবো, মেয়ের গার্জিয়ান নিয়ে আসতে হবো।
ছেলে নিয়ে মেয়ের
এটা দেখছো ভাই?
এটা কাপড়ের কাপড়,
কাপড়ের কাপড়, এটা মরা মানুষের কাপড়ের কাপড় সংগ্রহ করছে তারা, কবর থেকে সংগ্রহ করছে, কবর থেকে সংগ্রহ করছে।
আমার কাজ করতে অনুমতি দিছে।
মেয়ের বাপ,
আর মেয়ের বাপ এমনি দিয়ে দিব। চলেন
জামু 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 ভাই, সমস্যা নেই, আপনার প্রত্যেকটা জিনিস আমি রাখতেছি।
আচ্ছা ঠিক আছে চলেন।
ওলে থাক
না রতন ভাই দোকানে বসুক পরে।
ওনার কবিরাজি ওষুধ থাক, ঠিক আছে?
না এগুলো আমরা সব তো দিয়েই দিমু পাগল, আমরা এগুলো নিয়ে ওই পাশে দেখছি ভাই, ওই পাশে
আরেকটা চেন আছে, ওটা খুলে বসে। চেনটা, এই চেনটা
এই যে খোলামেলা পরিবেশে না করাই ভালো, ঠিক আছে? ঘরের কোনায়
এই চেনটা দেখছিলা?
না এটা
মেয়ের বাড়িতে করেন না, ছেলের বাড়িতে করেন না।
আছে।
আপনি এই যে খোলামেলা, দেশের অবস্থা ভালো না, এইখানে গাঞ্জার ধরতেছি, ওইখানে কি ধরতেছি,
দরকার আছে কাজ। চিনি আনলাম না তো,
ব্রিজের নিচে তো।
ভাই ভাই যদি আসলে এই কাজে সাকসেসফুল আমার আমার লাগবো বাইরে।
কেরা?
অবশ্যই ব্রিজ ভাঙ বেরিয়ে আইছে।
কেরা কোন দিন না করলে কি বেশি?
মানে
হ্যাঁ হ্যাঁ ও
ভাই আপনার লাগবো, আপনার নাম্বারটা আমি
মেয়ের বাবার নাম কি ভাই?
দিই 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 জুতা।
আমি আপনাদের মেয়ের
আল্লাহ মাফ করো।
গিলে গেছে তো আমরা
আচ্ছা আপনারা নিয়ে যাবো, যদি মেয়ে না নিয়ে আসতে পারেন আমরা ট্রাই করে দেখতে পারি।
আপনি চলেন আমার সাথে, আমার তো কোনো সমস্যা নাই।
আচ্ছা এগুলো বাদ।
টিয়া পয়সা থাক, এলা দেওয়া দরকার নাই, তসবি তসবি রেখে দিই। না টাকা পয়সা আছে না, না আমি তো ওনার সামনেই তো এই করলাম।
দেখছেন না আপনার সমস্যা আছে আরো?
না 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 এখন এই যে না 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 না, আমি দেখবো কেন? না না আমি দেখছি ভাই, রাগ করেন না, কারণ আমাদের এলাকায় একটু ঝামেলা তো।
কবিরাজি এই ভাইরাল হয়ে যাবো না।
না না আমার তো কোনো রাগ নাই।
ঘরের মধ্যে বসে থাকি করবেন।
না ভাই কিছু কাজ আপনি
এটা রাখেন, আপনার কাছে রাখেন।
তাহলে চলেন, আপনি মেয়ের বাড়িতে যাবেন না? আচ্ছা আপনি চলেন, না সমস্যা নাই।